আপনার চারপাশে তো এত মানুষ রয়েছে, কিন্তু আপনার যখন দুঃসময় আসবে, দুর্দিন আসবে, তখন কারা আপনার পাশ থেকে অতি সন্তর্পণে সরে যাবে, তাদের চিনে নেওয়ার রয়েছে খুব সহজ পথ। আজকের পর্বে সে কথাই আপনাদের সাথে শেয়ার করে নেব, তাই পর্বের শেষ পর্যন্ত থাকলে আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Prerona Bangla Motivation চ্যানেলের আজকের পর্বে সকলের আমন্ত্রণ রইল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সময়ের চাকা ঘুরছে আর ঘুরবেই। সভ্যতার যতই বিকাশ ঘটুক না কেন, এই চাকার ঘূর্ণিকে রোধ করার ক্ষমতা কারণ নেই। জীবনে চলার পথে আপনি তিন রকমের বন্ধু বানিয়েছিলেন, কিন্তু আপনার দুঃসময় প্রথম বন্ধু আসবে আপনার কাছে, এসে বলবে, আমরা তোমার সুখে ছিলাম, তোমার আনন্দে আমরাও গা ভাসিয়েছিলাম, আমরা ছাড়া তোমার সুখের মুহূর্তগুলো অপূর্ণ থেকে যেত, এবার তুমি বুঝে নাও, আমরা চললাম। দ্বিতীয় বন্ধু আপনাকে বলবে যে আমার জন্য তুমি জীবনে সব পেয়েছিলে, তোমার যা ইচ্ছে তাই তুমি করতে পেরেছিলে, সুখ স্বাচ্ছন্দ্য যা তুমি পেয়েছো তা আমায় ছাড়া অসম্পূর্ণ ছিল, কিন্তু এবার এবার আমায় বিদায় দাও। আর তৃতীয় বন্ধু, সে আপনার কাছে এসে বলবে, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, কখনো তোমাকে ছেড়ে যাব না, ভয় পেও না। এই তিন বন্ধুকে এখন তা জেনে নেওয়া যাক। প্রথম যে বন্ধুরা আপনার সুসময়ের সঙ্গী ছিল, তারা হলো আপনার আত্মীয় বন্ধু। তারা আপনার সুসময় আপনার সাথী থাকলেও আপনার দুঃসময় তারা কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। দ্বিতীয় যাকে আপনি আপনার সব থেকে কাছের বন্ধু ভেবেছিলেন, তা হলো অর্থ, যার পেছনে ছুটে আপনি জীবনের অনেকটা সময় পার করেছেন। কিন্তু লক্ষ্মী যে চঞ্চলা, কর্পূরের মতো অর্থ উবে যেতে সময় লাগে না। আজ যে রাজা, কাল সে ফকির হয়ে যেতে পারে। আর তৃতীয় বন্ধুকে বলুন তো, যে আপনার এ জন্ম থেকে পরজন্মেও আপনার সাথে থাকবে। আপনার শরীরটা মাটিতে মিশে গেলেও, পঞ্চভূতে বিলীন হয়ে গেলেও সে আপনার সঙ্গ ছাড়বে না। সে হলো আপনার কর্ম। আপনার কর্মের ফল এই জন্ম থেকে পরজন্ম পর্যন্ত আপনার সাথে থাকবে। তারই নাম প্রারব্ধ। একদিন দক্ষিণেশ্বর মন্দিরে মণি মল্লিক ঠাকুরকে বলছেন, ঠাকুর, জীবনটাকে মনে হয় যেন একটা লম্বা ঘুম। এটি বোঝা যাচ্ছে যে সব ঠিক ঠিক দেখছি না, সব ঠিক বুঝতেও পারছি না। যে মনে আকাশ বুঝতে পারি না, সেই মন নিয়েই তো এই জগৎ সংসারকে দেখছি, অতএব কেমন করে ঠিক দেখা হবে? আকাশ দেখে তো মনে হয় যে আকাশটা বোধহয় মাটিতে গিয়ে লুটোচ্ছে, কিন্তু বাস্তবে তো তা নয়। এই জগৎ সংসারকে আমরা ঠিক কিভাবে বুঝবো ঠাকুর? আর কিভাবেই বা বুঝবো যে আমরা যা কাজ করছি তা সব ঠিক ঠিক করছি?
তখন উত্তরে ঠাকুর বলছেন, তার উত্তরে ঠাকুর বলছেন, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যে। বাজি করে সে কত কত বাজি করে, আমের চারা আম পর্যন্ত হলো, কিন্তু এ সবই বাজি, বাজি করে সত্যি। তাকে কে জানবে বলো দেখি? আমি জানার চেষ্টাও করি না। আমি কেবল মা মা বলে ডাকি, মাই যা করেন। তার ইচ্ছে হয় তিনি জানাবেন, তার যদি ইচ্ছে না হয় নাই বা জানাবেন। আমার ঠিক বিড়াল ছানার স্বভাব, বিড়াল ছানা কেবল মিউ মিউ করে ডাকে, তারপরে মা যেখানে রাখে যেমন করে রাখে, কখনো হেসেলে রাখছে, কখনো বাবুদের বিছানায় রাখছে। ছোট ছেলে যেমন মাকে চায়, মার কত ঐশ্বর্য তা তো সে জানে না, জানতে চায়ও না। সে জানে আমার মা আছে, আমার আর ভাবনা কি। চাকরানির ছেলেও জানে আমার মা আছে। আবার বাবুর ছেলের সাথে যদি তার ঝগড়া হয়, তখন চাকরানির ছেলে বাবুর ছেলেকে বলে, আমি মাকে বলে দেব আমার যে মা আছে। তাই অত বিচার করার কোনো দরকার নেই। সন্তান ভাবে শুধুমাত্র তার আদেশ পালন করে যাও, তার উপরে নির্ভর করো, আর তিনি যেমন চালাবেন ঠিক তেমন ভাবেই চলো। ঠাকুর তখন কাশীপুর উদ্যানবাটিতে, আর ঠাকুরের পথ্য তৈরি করার জন্যে শ্রীমা সেখানে রয়েছেন। এই সময় ঠাকুরের বড় ইচ্ছে হলো গুগলির ঝোল খেতে। ঠাকুর শ্রীমাকে তা করতে আদেশ দিলেন, কিন্তু শ্রীমার বড় আপত্তি সেই গুগলির ঝোল করায়। ঠাকুরের কাছে গিয়ে মা বললেন, এগুলো তো জ্যান্ত প্রাণী, ঘাটে দেখি চলে ফিরে বেড়ায়, আমি এদের মাথায় ইঁট দিয়ে ছেঁচব কি করে? ও আমি পারবো না। এই শুনে ঠাকুর শ্রীমাকে বললেন, সে কি, আমি খাবো, আমার জন্যে করবে? তখন শ্রীমা রোগ করে সে কাজ করতেই উদ্যত হলেন। সঙ্গে সঙ্গে তার মনে হলো যে ঠাকুর নিজের সৃষ্টি তো নিজেই সংহার করছেন, আর তিনি তার ইচ্ছে পূর্ণ করছেন মাত্র, সুতরাং এই কাজে কোনো দোষ নেই। তাই বিচার বন্ধ করে তার উপরে নির্ভর করে আপনাকে প্রতিদিনের কর্ম করে যেতে হবে এবং কর্মের সমস্ত ফল তার উপরেই অর্পণ করে দিতে হবে। তবেই দেখবেন আপনি আপনার জীবনের পথে সঠিক দিশায় এগিয়ে চলেছেন। আপনার জীবনের সমস্ত দুঃখ তাপ তিনি হরণ করে নেবেন। আপনার সৌভাগ্যের দরজাটির তালা তিনি নিজে হাতেই খুলে দেবেন। আপনার থাকবে না কোনো চিন্তা। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের একটি পর্বে। আজকের পর্বের উপস্থাপনা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না এবং আপনার সুচিন্তিত মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। আজকের এই পর্বটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অনেকের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করতে পারেন। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।